সৃষ্টির শুরু থেকে পৃথিবীটা একদিকে যেমন রহস্যময়, অন্যদিকে অপরূপ সৌন্দর্যে ঘেরা। পৃথিবীর তেমন এক বিস্ময়কর ও বৈচিত্র্যপূর্ণ নাম প্রশান্ত মহাসাগর। আয়তনে ও গভীরতায় পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর এটি। এর আয়তন প্রায় ষোলো কোটি বাউন্ন লাখ বর্গ কিলোমিটার, যা সমগ্র বিশ্বের ভূমিপৃষ্ঠের চেয়েও বড়। পুরো পৃথিবীর ভূপৃষ্ঠের আয়তন প্রায় পনেরো কোটি বর্গ কিলোমিটার। পৃথিবীর পুরোটাই প্রশান্ত মহাসাগরে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। এর গড় গভীরতা প্রায় চার হাজার মিটার। এ মহাসাগরের সর্বোচ্চ গভীরতম স্থান মারিয়ানা খাত। এই খাতের গভীরতা প্রায় দশ হাজার নয়শো আঠাশ মিটার। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর গভীরতায় ফেলে দেওয়া হলে এটি ডুবেও এর উপরে আরও তিন কিলোমিটার পানি থাকবে। বন্ধুরা, ইতিহাস তথ্যের আজকের এই পর্বে প্রশান্ত মহাসাগর সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সেই সাথে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর মোট পানির মজুদের প্রায় ছেচল্লিশ ভাগ পানি এই মহাসাগর ধারণ করে। পৃথিবীর প্রায় পাঁচটি মহাদেশ এর তীরে অবস্থিত। এর পূর্ব দিকে দুই আমেরিকা মহাদেশ, পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ, আর এর দক্ষিণে রয়েছে আন্টার্কটিকা মহাদেশ। ছোট বড় প্রায় বত্রিশটি উপসাগর রয়েছে প্রশান্ত মহাসাগরের বুকে। অস্ট্রেলীয় ভূমধ্যসাগর, আলাস্কা উপসাগর, দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, জাপান সাগর, পীত সাগর ও জাভা সাগর এর মধ্যে উল্লেখযোগ্য। প্রশান্ত মহাসাগরের নামকরণ করেছিলেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান। পনেরোশো উনিশ সালে পর্তুগাল থেকে এসপাই দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তিনি। পনেরোশো একুশ সাল নাগাদ তার নৌবহর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ পেরিয়ে এই মহাসাগরে এসে পড়েন। তবে যাত্রাপথে তার নৌবহর নানা প্রতিকূলতা ও বিপজ্জনক আবহাওয়া পেরিয়ে যখন এক শান্ত জলরাশিতে এসে পড়েন, তখন নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান এই সাগরের পানির স্থিরতা ও অতি শান্ততা দেখে এর নাম দেন মার প্যাসিফিকো। পর্তুগিজ ও স্প্যানিশ দুই ভাষাতেই যার অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। প্রশান্ত শব্দের অর্থ শান্তি হলেও এ মহাসাগরে সারা বছর অশান্তি লেগে থাকে। পৃথিবীতে যত ভূমিকম্প হয় তার নব্বই ভাগই প্রশান্ত মহাসাগরের অঞ্চলে হয়। ভূমিকম্প, অগ্নি উৎপাত, ঘূর্ণিঝড়ের মতো বড় বড় প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টিতে সবার উপরে থাকে এ মহাসাগর। এ মহাসাগরের তলদেশ ও তীরবর্তী এলাকায় চারশো পঞ্চাশটিরও অধিক সক্রিয় আগ্নেয়গিরির অবস্থান, যা পৃথিবীর প্রায় পঁচাত্তর ভাগ। পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক সামুদ্রিক জীব এ মহাসাগরে বসবাস করে। তিমি, ডলফিন ও হাঙ্গর সহ নানা ধরনের সামুদ্রিক প্রাণীর বসবাস রয়েছে প্রশান্তর এই বুকে। পৃথিবীর মাছের চাহিদার প্রায় সত্তর ভাগ এই মহাসাগর যোগান দিয়ে থাকে। Salmon, sardine, cook, marlin, tuna ও হ্যারিংফিশ এই মহাসাগরের উল্লেখযোগ্য মাছ। এই মহাসাগরের তীরের মানুষেরা এই ধরনের মাছ খেয়ে জীবন ধারণ করেন। তাছাড়া মাছ রপ্তানি করেও বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন। এই মহাসাগরে প্রায় পঁচিশ হাজার দ্বীপ রয়েছে, যা বাকি চার মহাসাগরের সম্মিলিত দ্বীপ সংখ্যার চেয়েও অনেক বেশি। দ্বীপগুলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া ও পলিনেশিয়া এই তিনটি অঞ্চলে বিভক্ত।
মাইক্রোনেশিয়া অঞ্চলের দ্বীপপুঞ্জগুলো তুলনামূলক ক্ষুদ্রাকৃতির। এই দ্বীপগুলোর মধ্যে মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ ও কিরাবাতি উল্লেখযোগ্য। মেলানেশিয়ান অঞ্চলের দ্বীপগুলো মাঝারি আকৃতির। নিউ গায়ানা এর সর্ববৃহৎ দ্বীপপুঞ্জ। এছাড়াও ফিজি, ভানুয়াতু, সলেমন দ্বীপপুঞ্জ এবং সান্তাক্রুজ উল্লেখযোগ্য। পলিনেশিয়ান অঞ্চলের দ্বীপগুলো বৃহৎ আকৃতির। একশো তিরিশটি দ্বীপ নিয়ে এই অঞ্চলটি গঠিত, যা উত্তরের হাওয়াই দ্বীপ থেকে দক্ষিণ নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলের দ্বীপগুলোর মধ্যে সামোয়া, টুভালু, টোঙ্গা, পূর্ব দ্বীপপুঞ্জ এবং কুক দ্বীপপুঞ্জ উল্লেখযোগ্য। এই মহাসাগরের মাধ্যমেই পৃথিবীর নানান দেশের মধ্যে আমদানি, রপ্তানি এবং অন্যান্য বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়ে আসছে। বিশ্ব বাণিজ্যের প্রায় পঁচানব্বই শতাংশ সমুদ্রপথেই সম্পাদিত হয়। তাই বাণিজ্যিক দিক থেকে এই মহাসাগরের গুরুত্ব অপরিসীম। আমেরিকা, চীন, Russia, Thailand, Singapore, Japan, Malaysia, Mexico, Australia, Indonesia, Argentina, New Zealand, Canada সহ বিশ্বের পঞ্চান্নটি সার্বভৌমত্ব দেশ রয়েছে প্রশান্ত মহাসাগরের দুই তীরে। প্রশান্ত মহাসাগরের একদিকে যেমন আমেরিকার অবস্থান, তেমনি অন্যদিকে রয়েছে চীন, জাপান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো। তাই এই সমুদ্র সীমায় সবচেয়ে বেশি সামরিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। বন্ধুরা, ইতিহাস তথ্যের আজকের এই পর্বে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার বিস্তারিত মতামত আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।